এখন কেমন লাগছে, মানে আমাদের থেকে কাজটা নিয়ে করিয়ে নিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি আসলে আমার পাস্টে কিছু খারাপ এক্সপিরিয়েন্স আমার হয়েছে তো পেজ নিয়ে, তো একটু ট্রাস্ট ইস্যু ছিল, বাট আলহামদুলিল্লাহ এখন দেখতেছি যে না, আমি আপনাকে নক দিচ্ছি, আপনি আমাকে ইনস্ট্যান্ট রেসপন্স করতেছেন, আপনি আমাকে হেল্প করতেছেন, এই অ্যাপ্রিসিয়েট করতেছেন, মানে এই জিনিসটা ভালো লাগতেছে আমার কাছে।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে মাত্র 1 ঘন্টা 15 মিনিটে একটা পে আউটের আর্নিং সোর্সকে আমরা অন্য আরেকটি পে আউটে নিয়ে আসলাম এবং আমরা কোন কোন নিয়ম মেনে অ্যাপ্লাই করাতে আমাদের মাত্র 1 ঘন্টা 15 মিনিটে আর্নিং সোর্স ট্রান্সফার হয়ে গেল। সো অবশ্যই তার জন্য কিন্তু আপনাকে এই ছোট্ট একটি ভিডিও একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাকে ফলো করতে হবে। সো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে আমরা কিন্তু স্ক্রিন শেয়ার নিয়েও কিন্তু আপনাদের পে আউটের সমস্যাগুলো সমাধান করে থাকি। সো তেমনই আমাদের একটা প্রিয় ভাই শান্ত ভাই, তো আমরা আজকে শান্ত ভাইয়ার কম্পিউটার স্ক্রিন শেয়ারে গেলাম এবং স্ক্রিন শেয়ারে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন শান্ত ভাইয়া কিন্তু বেশ কয়েকটি পে আউট অ্যাকাউন্ট তৈরি করছে এবং তিনি চাচ্ছে তার আগের যে একটা ভুল পে আউট আছে সেই ভুল পে আউট থেকে আর্নিং সোর্সগুলোকে তার নতুন পে আউটে নিয়ে আসতে চাচ্ছে। সো তার জন্য কিন্তু সে অনেকবার ট্রাই করছে, সে না পেরে কিন্তু আমাদের কাছে নক করছে। এরপরে কিন্তু আমরা তার স্ক্রিন শেয়ারে গিয়ে তার পে আউটের যে সকল তথ্যগুলো সবগুলো আমরা চেক করে তারপরে আমরা তার পুরাতন পে আউটের ইনফরমেশন এবং তার নতুন পে আউটের ইনফরমেশনগুলো কিন্তু আমরা সংগ্রহ করি। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নোটপ্যাডে তার ইনফরমেশনগুলোকে সুন্দরভাবে নোট করে নিই, যেমনভাবে আমরা আপনাদেরকে কাজ করাই। আপনারা যদি কিনা এই সেম কাজটি করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ কাজটা করলে কিন্তু আপনারা সেম আমার মতোই করতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই যেহেতু পে আউট একটি সেন্সিটিভ জিনিস, তাই আপনাকে অবশ্যই প্রত্যেকটা ফেসবুকের প্রত্যেকটা গাইডলাইন মেনে কিন্তু আপনাকে অ্যাপ্লাইটি করতে হবে। সো আমরা অলরেডি পে আউটের যে আর্নিং সোর্স নেম আছে, যে ওল্ড পে আউট নেম এবং নাম্বার এবং নিউ পে আউটের নেম এবং নাম্বার এবং অ্যাডমিন নেম, পেজের নাম, পেজের আইডি এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার একটা সিগনেচার কিন্তু আমরা নিয়ে নিছি, যেটা অবশ্যই ডকো সাইন দিয়ে ভেরিফাই করতে হবে। সো আমরা কিন্তু সব কিছু তার থেকে তথ্য নিলাম। এরপরে তার ফোন কলটা কেটে কিন্তু আমরা তার তথ্যগুলোকে সুন্দরভাবে একটা নোটপ্যাডে একটা মেসেজ, যেমনটা আপনারা ডেসক্রিপশনের ভিডিও দেখলে কিন্তু আপনারা এই মেসেজ, এই পিডিএফ ফাইল এভরিথিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো সেখানে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে, তাই আজকে সেই স্টেপগুলোকে আমরা একটু স্পিডলি করছি যাতে করে আপনাদেরকে টোটালি বিষয়টা শেয়ার করতে পারি। সো আপনারা দেখতে পাবেন মাত্র আমরা 1 ঘন্টা 15 মিনিট, মানে অ্যাপ্লাই করার পরে 1 ঘন্টা 15 মিনিটে কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এইবার জাস্ট আমাদেরকে একটি পিডিএফ ফাইল তৈরি করতে হবে। করার জন্য আমরা আমাদের কম্পিউটার থেকে খুব সুন্দরভাবে একটা পিডিএফ ফাইল তৈরি করে সেই ফাইলটাকে আমরা ডকুসাইন ইউজ করে ভেরিফাই করে নিয়েছি। এরপরে আমরা সেই ফাইলটাকে তার ইমেল অ্যাড্রেসে সেন্ড করেছি এবং এখান থেকে আমরা সেই ফাইলটাকে আবার একবার চেক করে ডাউনলোড করছি এবং ডাউনলোড করার পরে আমরা চলে যাচ্ছি তার ফেসবুক প্রোফাইলে। সে কিন্তু ফেসবুক প্রোফাইল থেকে অ্যাপ্লাই করেনি, সে করেছিল তার ফেসবুক পেজ থেকে। তো আমরা তার ফেসবুক পেজে গিয়ে হেল্প অ্যান্ড সাপোর্টে যাচ্ছি। এরপরে আপনারা যারা নতুন অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই ডেসক্রিপশন বক্সের ভিডিও লিঙ্ক থেকে অ্যাপ্লাই করবেন, কারণ আপনাদের কিন্তু এমন অপশন শো হবে না। যেহেতু শান্ত ভাইয়া কিন্তু অলরেডি এর আগে ফেসবুকের সাথে কন্ট্যাক্ট করছিল, তাই আমরা দ্রুত রিপ্লাই পাওয়ার জন্য আমরা এই পথটি অবলম্বন করলাম। আমাদের যে মেসেজটা আমরা তৈরি করছিলাম সেই মেসেজটা আমরা খুব সুন্দরভাবে কিন্তু এখানে পেস্ট করছি এবং পেস্ট করার আগে আমরা অবশ্যই এখানে একটা অ্যাটাচ ফাইল করতে হবে, মানে আমরা যে পিডিএফ ফাইলটা তৈরি করলাম সেই ফাইলটাকে কিন্তু অ্যাড করতে হবে। তো আমরা এখান থেকে তার কম্পিউটার থেকে খুব সহজেই আমরা যে ফাইলটা ডাউনলোড করলাম সেই ফাইলটা আরেকবার চেক করে দেখে আমরা এখানে অ্যাটাচ করে নিলাম। এরপরে আমরা যে মেসেজটা টাইপ করেছিলাম আমি আমার কম্পিউটার থেকে সেই মেসেজটা অল কপি করে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে খুব সহজে আমি এখান থেকে সেন্ড করলাম এবং সেন্ড করে একটা স্ক্রিনশট রাখলাম। সো এরপরে এখন কিন্তু বাজে মাত্র 1:37 PM যখন আমি অ্যাপ্লাইটা করছি দুপুরবেলা।
এরপরে শান্ত ভাই আমাদেরকে বিকাল 4টার দিকে নক করে, বাট আমরা তখন অফলাইনে ছিলাম। এরপর যখন আমি অনলাইনে আসলাম, অনলাইনে এসে দেখি ভাইয়া আমাকে বলছে যে কাজটা একটু চেক করতে হবে, কারণ কিছু একটা মেইল আসছে। এরপরে আমি যখন মেইলটা চেক করতে গেছি তখন দেখি যে শান্ত ভাইয়ার কাজ 2:56 PM কিন্তু হয়ে গেছে। আমরা অ্যাপ্লাই করছিলাম 1:37 PM।
মাত্র 1 ঘন্টা 15-20 মিনিটের ব্যবধানে কিন্তু কাজটা সাকসেসফুল হয়ে গেছে। এবং আমরা তার পে আউটে যদি যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন তার পুরাতন পে আউট থেকে কিন্তু তার নতুন পে আউটে তার আর্নিং সোর্স চলে আসছে। এখানে পুরাতন পে আউট ব্ল্যাঙ্ক হয়ে আছে এবং নতুন পে আউটে কিন্তু তার যে দুইটা আর্নিং সোর্স আমরা নিয়ে আসছিলাম সেই দুইটা কিন্তু খুব সাকসেসফুলভাবে চলে আসছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা। এরপরে ভাইয়ার মতামতটা একটু শুনবো আমরা।
এখন যদি আপনার কাছে লাস্ট জিজ্ঞেস করি যে আসলে আমাদের কাছে তো আপনার এমনি নক ঠক করছিলেন, দেন ভয় পাইছিলেন অনেক, ভয়ই পাইছিলাম।
আমি আপনাকে ডিটেলসে বলি কিভাবে আমি আপনাকে পাইছি। আমি আপনাকে ডিটেলসে বলি কিভাবে পাইছি।
হ্যাঁ
ওই যখন ওই যে ট্রান্সফারের যেই ফর্মটা আমাকে দেয় ফেসবুক থেকে, তা আমি করছি কি, আমি তো আর কোনো কিছু করি নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি মানে দেওয়ার পরে আমি লিঙ্কে ঢুকতে গেছি, লিঙ্কে ঢুকতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ
This site can be reach এরকম লেখা আসতেছে। তো তারপরে হচ্ছে আমি হলো গিয়ে মানে ইউটিউবে সার্চ করি যে কিভাবে ট্রান্সফার করা হয় আর কি পে আউট অ্যাকাউন্ট।
হুম হুম
তখন আপনার ভিডিওটা আমার সামনে আসে। তো তো ওটা দেখার পরে তারপর হচ্ছে আমি দেন আপনাকে নক দিই আপনার ভিডিওটা দেখে আর কি।
হুম।
এই হচ্ছে অবস্থা। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই লাগতেছে যে আপনি মানে আপনার মাধ্যমে আর কি একটা ভালো কিছু আমি এই পর্যন্ত আর কি আসতে পারছে পেজটা। বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, এখন কেমন লাগছে, মানে আমাদের থেকে কাজটা নিয়ে করিয়ে নিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি আসলে আমার পাস্টে কিছু খারাপ এক্সপিরিয়েন্স আমার হয়েছে তো পেজ নিয়ে, তো একটু ট্রাস্ট ইস্যু ছিল, বাট আলহামদুলিল্লাহ এখন দেখতেছি যে না, আমি আপনাকে নক দিচ্ছি, আপনি আমাকে ইনস্ট্যান্ট রেসপন্স করতেছেন, আপনি আমাকে হেল্প করতেছেন, এই অ্যাপ্রিসিয়েট করতেছেন, মানে এই জিনিসটা ভালো লাগতেছে আমার কাছে।
তো আপনারা শুনলেন ভাইয়ার মতামত। এমন অনেকে আছে যাদের আমরা কাজ করে থাকি, বাট ওপেনলি তারা কোনো মতামত বলতে চায় না বা তারা খুব বেশি একটা ফ্রেন্ডলি কথা বলতে চায় না। সো এই ভাইয়াটাকে অনেক ধন্যবাদ, ভাইয়াটা আমাদের অনেক হেল্প করছে। কারণ আপনারা সবাই জানেন যে কাজে যদি আপনাদেরও হেল্প থাকে তাহলে কিন্তু সেই কাজটা অনেক দ্রুত হয়ে যায়। সো আপনারাও যদি কিনা নিজে নিজে অ্যাপ্লাই করতে চান তাদেরকে আমি বলবো, আপনি যদি ফেসবুক সম্পর্কে কম বোঝেন বা এই পে আউট সম্পর্কে কম বোঝেন তাহলে মাস্ট আপনাকে এই পথে অবলম্বন না করাটাই বেটার হবে। অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজে আপনাদের সমস্যাগুলোকে বর্ণনা করুন বা আমাদের ফেসবুক গ্রুপে আপনারা আপনাদের সমস্যাগুলোকে পোস্ট করুন। সমস্ত ফেসবুক গ্রুপ, পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক এভরিথিং স্ক্রিনেও দেখানো হচ্ছে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তাই আপনারা অবশ্যই সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। তবে আপনি যদি কিনা নিজের উপরে বিশ্বাস রাখেন তাহলে ডেসক্রিপশন বক্সে এটার স্টেপ বাই স্টেপ আপনারা কিভাবে নতুন অ্যাপ্লাই করবেন সেটার প্রতিটা স্টেপ দেখানো হয়েছে, তাই অবশ্যই ডেসক্রিপশন বক্সের ভিডিওটি দেখে অ্যাপ্লাই করুন। এবং একবার যদি আপনার রিজেক্ট আসে অ্যাপ্লাইটা তাহলে আপনি আর দ্বিতীয়বার ট্রাই না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ পে আউট খুবই সেন্সিটিভ, 2-3 বার কিন্তু ভুল করলে পে আউট রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। সো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের ছোট একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।